আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে আজকে আবার হঠাৎ করে কুয়েতের দিনারের রেটটা অনেকটাই কিন্তু বেড়ে গেছে বন্ধুরা, এক লাফে প্রায় তিন চার টাকার মতো করে বেড়ে গেছে। তবে আবার কুয়েতের স্বর্ণের রেটটাও আগের থেকে কিন্তু অনেকটা বেড়ে গেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। আজকে হলো অক্টোবর মাসের আট তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। আজকের এই দিনে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটটি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত নিরানব্বই টাকা চুরাশি পয়সার ভিতরে পেয়ে যাবেন, যেখানে গতকালকেও তিনশত ছিয়ানব্বই বা সাতানব্বই টাকার মতো ছিল। আজকে আবার এক লাভে প্রায় চারশো টাকার কাছাকাছি উঠে এসেছে। তবে বন্ধুরা এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা চুরাশি পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চল্লিশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চল্লিশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চল্লিশ পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত আটানব্বই টাকা চল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে আবার তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াশি পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা বিরাশি পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত আটানব্বই টাকা চল্লিশ পয়সা, ওমান এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা শূন্য চার পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা চৌষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা বিয়াল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ছাব্বিশ দিনার আটাত্তর পয়সা, আর বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত সাতাশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত একচল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত আটাত্তর পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।